আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। দেশের ভয়াবহ পরিস্থিতির কারণে অনেক ভিডিও কিন্তু পিছিয়ে গেছে, আপলোড দিতে পারি নাই। আমি তো আমার ভাইয়ের মেয়ের বিয়ের অনুষ্ঠানে বাড়িতে আসছিলাম, তো হলুদ আর বিয়ের ভিডিও কিছুটা আপলোড দিয়েছি, যেটুকু আমার দ্বারা সম্ভব ছিল। আসলে এক জায়গায় গেলে কিন্তু অনেক কিছু বাধা বিপত্তি পড়তে হয় আর কি। আর একদিকে যেই প্রচণ্ড গরম ছিল, ভিডিও মিডিও করতেও বেশি ভালো লাগছিল না। তো বিয়ের অনুষ্ঠানের পরের দিনে আবার বৌভাতের অনুষ্ঠানের ছিল আর কি। তো আমরা গিয়েছি আমাদের বাড়িতে, আমার ভাবি, আমার আরও ভাইয়ের মেয়েরা ছিল, আমার ভাবি ছিল, আমার আর আমাদের আত্মীয় স্বজন যারা ছিল, তো সবাই মিলে মেয়েকে আনার জন্য বৌভাতের অনুষ্ঠানে গিয়েছি। তো ওখান থেকে এসে আর কি আমরা পরের দিন চলে আসবো ঢাকায়, এরকমই কথা ছিল। 3 দিনের দাওয়াত, আর আমরা থাকবো 3 দিন। আমার মেয়ের ভার্সিটি খোলা ছিল আবার, তো আমার ছেলের অফিস ছিল, সব কিছু মিলে আসলে বেশি দিন থাকার জন্য বাড়িতে যাওয়া হয় নাই, মাত্র 3 দিনের জন্য গিয়েছি, আসা যাওয়া 2 দিন। তো এমন পরিস্থিতি শিকার হইতে হয়েছে আমাকে, যেদিন বৌভাতের অনুষ্ঠান শেষ করে আমরা বাড়িতে আসছি, তারপরের দিন থেকে গোলাগুলি ঢাকা শহরে আরম্ভ হয়েছে। তো সব কিছু মিলে পুরো বাংলাদেশ অচল হয়ে গেছিলো, পুরো দেশটাই অচল হয়ে গেছিলো। একদিকে ইন্টারনেট ছিল না, আরেকদিকে কত হাজার হাজার মানুষের পরিস্থিতি কত খারাপ ছিল, কত মানুষ মারা গিয়েছেন, সব কিছু মিলে মনটাও খারাপ ছিল। আর বিশেষ করে নেট ছিল না, সে কারণেও ভিডিও আপলোড দিতে পারিনি। তো বৌভাতের অনুষ্ঠান থেকে এসে তারপর আমার বড় ভাইয়ের বাসায় গিয়েছি। আমার বড় ভাইয়ের বড় ছেলের বউ আমাদেরকে আর কি সবাইকে বলছে ওদের বাড়িতে যাওয়ার জন্য। আমার চার ভাই, চার ভাইয়ের চারটা বাড়ি। তো বড় ভাই ভাবি কেউই বেঁচে নেই, আল্লাহর হুকুম মতো ওনারা অল্প বয়সে সবাই মারা গেছেন। তো আমার বড় ভাইয়ের দুই ছেলে, দুই ছেলে বাড়িতে আছেন। যখন আমরা আসি ছেলের বউরা আমাদেরকে তত তালাশ করেন না। তো আমরা আমার বাবার বাড়িতে আসলে ঘুরে ফিরে এদিক সেদিক খুব মজা করে আড্ডা দিই। যেহেতু চার ভাই, চার ভাইয়ের চারটা বাড়ি, একটু একটু করে বেড়াতে বেড়াতেও কিন্তু অনেকদিন সময় লেগে যায়। তো বাড়িতে আসলে খুবই ভালো লাগে, সবার সাথে অনেক মজা করে আড্ডা দেই। তো এই যে এটা আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে, এই লক্ষ্মী বাবুটাও কিন্তু ওর বাবাকে দেখে নাই।
অল্প বয়সে আমার ছোট ভাইও মারা গেছেন। আসলে এসব স্মৃতি মনে পড়লে অনেক মন খারাপ হয়। তো এই বাবুটাকে আমরা সবাই মিলে খুব আদর করি, লক্ষ্মী একটা বাচ্চা। আমার ভাই অল্প বয়সে মারা গেছেন, সবাই কিন্তু মারা গেছেন। তো ছোট ভাইটা বেশি অল্প বয়সে মারা গেছেন, আল্লাহর হুকুম মতো, করার কিছুই নেই আফসোস ছাড়া। আসলে আমরা কে কখন কিভাবে মারা যাব কেউই জানে না, এক উপরওয়ালা ছাড়া। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।